আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত এটা আমার পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর। ইতিপূর্বে আমি চারটা প্রশ্ন আলোচনা করেছি। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. চলো শুরু করা যাক। প্রথমে এই যে আমি একটি প্রশ্ন উপস্থাপন করলাম, বাম দিকে রেওয়া মিল এবং এই যে অঙ্কটি দেওয়া আছে যে বাম দিকে রেওয়া মিল, ডান দিকে উপরে সমন্বয় এবং নিচে আমি কিছু প্রশ্ন রেখেছি। এই সমস্ত তথ্যের আলোকে মোট মুনাফা নির্ণয় করব, নিট মুনাফা নির্ণয় করব এবং আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। প্রথমে মোট মুনাফা নির্ণয় করব। তো মোট মুনাফা নির্ণয় করার জন্য যে বাম দিকে আমি ছক অঙ্কন করলাম, ডান দিকে অঙ্কটা রেখে দিলাম, বাম দিকে ছক অঙ্কন করলাম। মোট মুনাফা নির্ণয় করতে হলে প্রথমে আমাদের বিক্রয় লিখতে হবে। এই যে বিক্রয় আছে উনসত্তর হাজার টাকা, তো বিক্রয় লিখে মাঝের ঘরে টাকা লিখবো। বিক্রয়টা মাঝের ঘরে লিখতে হবে আর্থিক বিবরণী প্রস্তুত করার সময়, মোট মুনাফা নির্ণয় করার সময়। তিনটা কলাম টানবো, টাকার ঘর তিনটা, বিক্রয় মাঝের ঘরে লিখতে হবে। বিক্রয় থেকে ফেরত থাকলে বাদ যাবে, এই অঙ্কে ফেরত নাই, কিন্তু এই অঙ্কে আবার ভ্যাট আছে। এই যে ক্রয় ও বিক্রয়ের উপর পনেরো পার্সেন্ট ভ্যাট ধরতে হবে, দুই নং সমন্বয়ে বলা আছে। তো বাদ ভ্যাট বলে ভ্যাট বিয়োগ করব। এখন ভ্যাট হবে কত টাকা, তাই না? ভ্যাটটা নির্ণয় করতে হবে। এই যে উনসত্তর হাজার গুণ পনেরো ভাগ একশো পনেরো, গুণ পনেরো ভাগ একশো পনেরো আমরা যদি হিসাব করি তাহলে নয় হাজার টাকা হবে। গুণ পনেরো ভাগ একশো পনেরো দিলে নয় হাজার টাকা হয়। এবার উনসত্তর হাজার থেকে ভ্যাট নয় হাজার টাকা বিয়োগ করে আমরা এই শেষের ঘরে লিখবো, এটা হচ্ছে নিট বিক্রয়। বিক্রয় হতে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব, এটার নাম হচ্ছে নিট বিক্রয়। এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কি কি আছে এই অঙ্কে, তাই না? এই যে প্রারম্ভিক মজুত পণ্য আছে, মাঝের ঘরে লিখবো, প্রারম্ভিক মজুত পণ্য সমন্বয় নাই, সেজন্য মাঝের ঘরে লিখলাম। এরপরে ক্রয় লিখবো প্রথম ঘরে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ক্রয় প্রথম ঘরে লিখবো। ক্রয় থেকে বাদ ভ্যাট বিয়োগ করব। এই অঙ্কে কিন্তু ক্রয়ের মধ্যে ভ্যাট আছে, এই যে দুই নং সমন্বয়ে বলা আছে ক্রয়ের মধ্যে ভ্যাট অন্তর্ভুক্ত এই পনেরো পার্সেন্ট। তো এখানেও ভ্যাট বের করার নিয়ম হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো যে ক্রয়ের পরিমাণ দেওয়া আছে এটা কিন্তু ভ্যাট সহ ক্রয়, এর মধ্যে ভ্যাটও আছে ক্রয়ও আছে। সেজন্য চৌত্রিশ হাজার পাঁচশো গুণ পনেরো ভাগ একশো পনেরো দিয়ে যে টাকাটা হবে চার হাজার পাঁচশো টাকা, সেটা হচ্ছে ভ্যাট, সেটা এখানে লিখবো। এবার চৌত্রিশ হাজার পাঁচশো থেকে চার হাজার পাঁচশো বিয়োগ করে মাঝের ঘরে লিখবো, এটার নাম নিট ক্রয়। এরপরে জাহাজ ভাড়া সহ আরো কি কি আছে এই অঙ্কে, এই যে জাহাজ ভাড়া আছে, আবার যদি মজুরি থাকে লিখতাম, কিন্তু এই অঙ্কে মজুরি নাই, জাহাজ ভাড়া লিখলাম মাঝের ঘরে, কারণ জাহাজ ভাড়ার কোনো সমন্বয় নাই। এই অঙ্কে মজুরি সহ আর কোনো কিছু নাই। প্রত্যক্ষ খরচ আরো যদি থাকতো, মজুরি, তারপরে হচ্ছে কি যে আমদানি ইত্যাদি যদি থাকতো আমরা লিখতাম, কিন্তু নাই, তাই এখন এই তিনটা যোগ করব। এখন এই যে প্রারম্ভিক মজুত পণ্য, ক্রয়, জাহাজ ভাড়া, এই তিনটা যোগ করে মাঝের ঘরে লিখব, যোগ করে মাঝখানের ঘরে লিখব। এখান থেকে বাদ সমাপনী মজুত পণ্য বিয়োগ করব। সমাপনী মজুত পণ্য প্রশ্নে দেওয়া আছে যে এক নং সমন্বয়ে বলা আছে সমাপনী মজুত পণ্য পনেরো হাজার টাকা, যার বাজার মূল্য বিশ পার্সেন্ট বেশি। এখানে বিশ পার্সেন্ট বেশি বলেছে, তো বেশিটা আমরা ধরবো না, না ধরে ওই পনেরো হাজার টাকায় লিখবো। লিখে এই তেতাল্লিশ হাজার আটশো থেকে পনেরো হাজার টাকা বিয়োগ করে যে টাকাটা হয় ওটা শেষের ঘরে লিখবো। এইটার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, এটার নাম বিক্রিত পণ্যের ব্যয়। এবার ওই ষাট হাজার থেকে এই আঠাশ হাজার আটশো বিয়োগ করে যে টাকাটা পাবো এটার নাম মোট মুনাফা। এইভাবে আমরা আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় মোট মুনাফা নির্ণয় করতে পারি। আমি আরেকবার রিপিট করছি, লক্ষ্য করি, প্রথম থেকে বলতে বলতে আসি। প্রথমে বিক্রয় থেকে ভ্যাট বিয়োগ করলাম, এরপরে বিক্রিত পণ্যের ব্যয় হেডিং লিখে প্রারম্ভিক মজুত পণ্য লিখলাম মাঝের ঘরে, ক্রয় থেকে ক্রয় ভ্যাট বিয়োগ করে মাঝের ঘরে লিখেছি, জাহাজ ভাড়া লিখেছি। এবার এই তিনটা যোগ করে নিচে লিখে সমাপনী বিয়োগ করে যে টাকাটা পেয়েছি সেটা মাঝের ঘরে শেষের ঘরে লিখবো। ষাট হাজার থেকে ওটা বিয়োগ করে এটার নাম হচ্ছে মোট মুনাফা। মোট মুনাফা নির্ণয় করা হলো। এবার নিট মুনাফা নির্ণয় করব। তো নিট মুনাফা নির্ণয় করার জন্য মোট মুনাফাটা শেষে আমরা লিখে নিব শেষের ঘরে। এই যে মোট মুনাফা যে একত্রিশ হাজার দুইশো টাকা হয়েছে, এখান থেকে এবার আমরা নিট মুনাফা নির্ণয় করব। এখন নিট মুনাফা নির্ণয়ের নিয়ম হচ্ছে এর সাথে আমরা পরিচালন ব্যয় বিয়োগ করব, বা পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় কি কি? যে সমস্ত ব্যয় অফিসে হয় এবং বিক্রয় করার সময় হয়, বিক্রয় শোরুমে হয়, সেগুলি পরিচালন ব্যয়। এই অঙ্কে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে বেতন, দপ্তর খরচ, তারপরে এই যে বেতন আবার অগ্রিম আছে, সাপ্লাইজ খরচ, স্থায়ী সম্পত্তির অবচয় আছে, যে সমন্বয় বলা আছে, এইগুলি এই অঙ্কের ক্ষেত্রে পরিচালন ব্যয়। প্রথমে বেতন লিখবো প্রথম ঘরে, বেতন এই যে এখানে বেতন বলা আছে চার হাজার পাঁচশো, প্রথম ঘরে লিখবো, কারণ বেতনের সাথে যে তিন নং সমন্বয় বলা আছে তিন তিন মাসের অগ্রিম রয়েছে। এখন বেতন যদি তিন মাসের অগ্রিম হয় তাহলে এটা নিশ্চয়ই পনেরো মাসের, এক বছর বারো মাস আর তিন মাস অগ্রিম, তার মানে কি এটাকে পনেরো দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করে বাদ অগ্রিম বলে আমরা লিখবো পনেরো দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করে নয়শো টাকা হবে। তাহলে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে অগ্রিম নয়শো টাকা বাদ দিলাম, এটা কিভাবে পেলাম, তাই না? চার হাজার পাঁচশোকে পনেরো দিয়ে ভাগ তিন দিয়ে গুণ, তারপরে যে টাকাটা হবে সেটা আমরা শেষের ঘরে লিখবো।
আচ্ছা, আর কি আছে? এই যে দপ্তর খরচ আছে পাঁচ হাজার টাকা, এই যে রেওয়া মিলে সবার শেষে বলা আছে দপ্তর খরচ পাঁচ হাজার টাকা, ওটা লিখবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু বাম দিকে সমাধান করছি আর ডান দিকে প্রশ্নটা রেখেছি। এই সাদা কালা যেগুলি লেখা আছে এগুলি প্রশ্ন, এই প্রশ্ন দেখে দেখে আমরা সমাধান বাম দিকে করতেছি যাতে বুঝতে পারি ঠিক মতো। এরপরে আরো আছে স্থায়ী সম্পত্তির উপর আট পার্সেন্ট অবচয় ধরতে হবে। অঙ্কে স্থায়ী সম্পদে যে রেওয়া মিলে বলা আছে এই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার আট পার্সেন্ট চব্বিশশো টাকা। তাহলে লিখবো সাপ্লাইজ খরচটা লিখে নেবো আগে, তারপরে স্থায়ী সম্পত্তির অবচয় খরচ লিখবো চব্বিশশো টাকা। সাপ্লাইজ খরচে যে পাঁচ নং সমন্বয়ে বলা আছে ব্যবহৃত সাপ্লাইজের পরিমাণ পনেরোশো টাকা। ব্যবহৃত সাপ্লাইজ মানে কি? এটি সাপ্লাইজ খরচ বোঝায়, এটাই খরচ হয়েছে এটা বোঝায়। এই অঙ্কে ব্যয়ের মধ্যে আর মনে হয় তেমন কিছু নাই। পরিচালন ব্যয় আমাদের এই তিনটা ছিল, দপ্তর খরচ, বেতন, সাপ্লাইজ খরচ আর অবচয়। এই তিনটা যোগ করে আমরা কি করব, শেষের ঘরে শেষের ঘরে লিখে এই যে উপরে একত্রিশ হাজার দুইশো টাকা ছিল, ওখান থেকে এই মোট মুনাফা থেকে এই পরিচালন ব্যয় বারোশো টাকা বিয়োগ করে যেটা হবে সেটা নিচে লিখবো। এখানে হচ্ছে আঠারো হাজার সাতশো টাকা, যেটার নাম হবে এই পরিচালন মুনাফা। পরিচালন মুনাফা হলো, এই পরিচালন মুনাফা হতে অন্যান্য আয় যদি থাকে, এই যে উপভাড়া প্রাপ্তি আছে যোগ করব, যোগ অন্যান্য আয়। অন্যান্য আয় এই অঙ্কে একটি আছে, এই যে উপভাড়া প্রাপ্তি দুই হাজার টাকা, ওটা লিখবো। উপভাড়া প্রাপ্তি দুই হাজার টাকা শেষের ঘরে লিখবো, এই সমন্বয় নাই। এবার আঠারো হাজার সাতশোর সাথে দুই হাজার যোগ করে যে টাকাটা পাবো সেটা নিচে লিখবো। আমি আবারও বলছি লক্ষ্য করি, এই যে পরিচালন মুনাফা পেয়েছিলাম আঠারো হাজার সাতশো, এটার সাথে অন্যান্য আয় একটি মাত্র ছিল উপভাড়া, ওটা যোগ করে আমরা নিচে লিখলাম, এইটার নাম হবে এই নিট মুনাফা। ডাবল দাগ দিয়ে পাশে লিখবো নিট মুনাফা। এইভাবে আমরা নিট মুনাফা নির্ণয় করতে পারি। নিট মুনাফা হলো। এবার গ নম্বরে আমাদের বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। এখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য এই যে বাম দিকে আবার আমি ছক অঙ্কন করলাম, ডান দিকের এই সমস্যা দেখে বাম দিকে ছক অঙ্কন করলাম। আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুতের প্রথমে সম্পদ লিখব, স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ অঙ্কে বলা ছিল তিরিশ হাজার টাকা। এই যে এই যে রেওয়া মিলের দুই নম্বর লাইনে বলা আছে স্থায়ী সম্পদ তিরিশ হাজার টাকা, ওটা লিখলাম। এরপরে লিখবো বাদ পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় তো রেওয়া মিলে নাই, কিন্তু এই যে সমন্বয়ে চার নং সমন্বয়ে বলা আছে স্থায়ী সম্পত্তির উপরে আট পার্সেন্ট অবচয় ধরতে হবে। তাহলে এই তিরিশ হাজার টাকার উপরে আট পার্সেন্ট চব্বিশশো, এখানে লিখবো বাদ অবচয়, পুঞ্জীভূত অবচয় চব্বিশশো টাকা। তিরিশ হাজারের আট পার্সেন্ট চব্বিশশো বিয়োগ করে আমরা পাবো সাতাশ হাজার ছয়শো টাকা, ওইটা আমরা শেষের ঘরে লিখবো। একটি মাত্র স্থায়ী সম্পদ ছিল আর নাই, তাই আমরা মাঝের ঘরে লিখে অবচয় বিয়োগ করে শেষের ঘরে লিখলাম।
এরপরে চলতি সম্পদ লিখবো। এই অঙ্কে চলতি সম্পদের মধ্যে রয়েছে নগদ ও ব্যাংক জমা, সাপ্লাইজ, প্রাপ্য হিসাব, অগ্রিম বেতন, সমাপনী মজুত পণ্য, অনেক কিছু আছে চলতি সম্পদে। একটা একটা করে লিখবো। প্রথমে চলতি সম্পদের মধ্যে লিখবো নগদ ও ব্যাংক জমা। এই যে প্রশ্নে বলা ছিল সবার উপরে ডান দিকে মিলে এই একুশ হাজার দুইশো টাকা মাঝের ঘরে লিখবো, কারণ আহ নগদ ও ব্যাংক জমার মধ্যে কোনো কিছু বলা নাই। এর নিচে লিখবো সাপ্লাইজ, সাপ্লাইজ প্রথম ঘরে লিখবো। সাপ্লাইজ, এই যে সাপ্লাইজ ছিল মিলে দুই হাজার টাকা, এটা প্রথম ঘরে লিখলাম। ওখান থেকে যে সাপ্লাইজ খরচ হয়েছে কত, পঁচিশ পঁচিশ পনেরোশো, পাঁচশো টাকা অব্যবহৃত বিয়োগ করে খরচ বিয়োগ করব পনেরোশো বিয়োগ করে পাঁচশো টাকা থাকবে। সাপ্লাইজটা কিভাবে লিখলাম আরেকবার বলছি, লক্ষ্য করি। সাপ্লাইজ এখানে ছিল কত টাকা, দুই হাজার, দুই হাজার টাকা লিখলাম। সেখান থেকে খরচ বিয়োগ করলাম, খরচটা কোথায় পেলাম, যে সবার শেষে যে সমন্বয়টা ছিল পনেরোশো টাকা। সাপ্লাইজ দুই হাজার থেকে পনেরোশো খরচ হয়েছে, প্লাস সাপ্লাইজ আছে পাঁচশো টাকা, সেটা সম্পদ পাশে বসবে। এরপরে আর কি আছে, প্রাপ্য হিসাব। এই যে রেওয়ামিলে বলা আছে প্রাপ্য হিসাব তিরিশ হাজার টাকা, ওটা লিখবো প্রাপ্য হিসাব, রেওয়ামিলে বলা ছিল। আরো কি ছিল, সমাপনী মজুত পণ্য পনেরো হাজার ছিল, সমাপনী মজুত পণ্য লিখবো পনেরো হাজার। আর অগ্রিম বেতন, অগ্রিম বেতন এই যে তিন মাসের অগ্রিম বেতন একবার বের করেছিলাম নয়শো টাকা না কত যেন হয়েছিল। এই যে বেতন যত টাকা আছে ওটাকে তিন দিয়ে গুণ পনেরো দিয়ে ভাগ, তারপরে নয়শো টাকা হবে, সেই নয়শো টাকা এখানে লিখলাম। এই হচ্ছে আমাদের এক দুই তিন চার পাঁচটা চলতি সম্পদ। হাতে নগদ ব্যাংক জমা, সাপ্লাইজ, প্রাপ্য হিসাব, সমাপনী মজুত পণ্য এবং অগ্রিম বেতন। এখন এই পাঁচটা চলতি সম্পদ যোগ করে শেষের ঘরে লিখব। লেখার পরে এই সাতাশ হাজার ছয়শো আর এই সাতষট্টি হাজার ছয়শো এই দুইটা যোগ করে সবার নিচে লিখবো পঁচানব্বই হাজার দুইশো টাকা, নিচে ডাবল দাগ দিয়ে পাশে লিখবো মোট সম্পদ। এটা হচ্ছে আমাদের সম্পদ পাশ। এখন এই আর্থিক অবস্থার বিবরণীর কিন্তু দুইটা দিক, একটি হচ্ছে সম্পত্তির দিক, আর একটা হচ্ছে দায় এবং মালিকানা সত্ত্ব। এখন আমরা দায় এবং মালিকানা মালিকানা সত্ত্ব নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি বিষয় পূর্বে বলেছি, আবারও বলছি। এইখানে এই যে বাম দিকে আমি উত্তর লিখে দেখাচ্ছি, আর ডান দিকেটা হচ্ছে প্রশ্ন। প্রশ্ন দেখে দেখে আমি উত্তর লিখতেছি। এখন আর্থিক অবস্থার বিবরণীর শেষ অংশ দায় দায় এবং মালিকানা সত্ত্ব নির্ণয় করব। তার জন্য আবার আমরা উদ্দীপক ডান দিকে রাখলাম, এইখানে লিখবো মালিকানা সত্ত্ব। প্রথমে লিখবো মালিকানা সত্ত্বের মধ্যে কি কি আছে। প্রথমে মূলধন আছে কিনা দেখবো। এই যে মূলধন আছে সত্তর হাজার টাকা, এটা মাঝের ঘরে লিখবো, এটার সাথে নিট মুনাফা যোগ করব।
এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে নিট মুনাফা কোথায় পাবো, তাই না? তো নিট মুনাফা কিছুক্ষণ আগে বের করেছি, খ নাম্বারে পেয়েছিলাম, মনে হয় আঠারো হাজার কত যেন, আঠারো হাজার বিশ হাজার সাতশো টাকা, বিশ হাজার সাতশো, বিশ হাজার সাতশো পেয়েছিলাম খ নাম্বারে মোট মুনাফা, সরি নিট মুনাফা। তাহলে কি করলাম, মালিকানা সত্ত্ব নির্ণয় করার সময় মূলধনের সাথে নিট মুনাফা যোগ করলাম, যোগ করে নিচে লিখবো। এরপরে উত্তোলন বিয়োগ করব, উত্তোলন না থাকলে মাঝের শেষের ঘরে লিখবো। এই অঙ্কে মূলধনের সাথে যোগ বিয়োগ করার জন্য আর কিছু নাই, সেজন্য আমরা শেষের ঘরে টাকা লিখেছি। এরপরে লিখবো স্থায়ী দীর্ঘমেয়াদী দায়। তো এই অঙ্কে দীর্ঘমেয়াদী দায় নাই, ঋণ ঋণপত্র এগুলো দীর্ঘমেয়াদী দায়, এগুলো এই অঙ্কে নাই। না থাকলে কি করব, চলতি দায় লিখবো। চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা। চলতি দায়ের মধ্যে এই অঙ্কে রয়েছে, রেওয়ামিলের মধ্যে কোনো চলতি দায় তো দেখছি না। সমন্বয়ে চলতি দায় তেমন নাই মনে হচ্ছে। ভ্যাট চলতি হিসাব একটা ছিল, ভ্যাট চলতি হিসাবটা হচ্ছে ওই যে ক্রয় ভ্যাট আর বিক্রয় ভ্যাট, দুইটা ভ্যাট বের করেছিলাম না, মনে আছে কিনা? ক নাম্বারে যে মোট মুনাফা নির্ণয় করার সময় ক্রয় ভ্যাট হয়েছিল চার হাজার পাঁচশো আর বিক্রয় ভ্যাট হয়েছিল নয় হাজার। তাহলে বিক্রয় ভ্যাট বড়, বিক্রয় ভ্যাট বড় মানে কি ক্রেডিট সাইড, ক্রেডিট ভ্যাট বড় মানে দায়, দায় হবে। সেজন্য বিক্রয় ভ্যাট এবং ক্রয় ভ্যাটের পার্থক্য চলতি দায় পাশে ভ্যাট চলতি হিসাব নামে লিখবো। এই যে নয় হাজার মাইনাস চার হাজার পাঁচশো লিখে চার হাজার পাঁচশো হবে শেষের ঘরে লিখবো। এই অঙ্কে চলতি দায় নাই, তাই নিচে দাগ দিব, এই দুটো যোগ করে নিচে লিখবো। এই যে পঁচানব্বই হাজার দুইশো টাকা সম্পদ হয়েছিল এবং দায় পাশেও পঁচানব্বই হাজার দুইশো টাকা হলো, ভাই কি হলো, দুই সাইড মিলে গেল। অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ পাশ যা হবে, স্থায়ী সম্পদ চলতি সম্পদ মিলে দায় ও মালিকানা সত্ত্ব যোগ করে তাই হবে, সমান সমান হবে। এইভাবে আমরা আর্থিক বিবরণী প্রস্তুত করতে পারি। আর তাহলে আমরা কি করলাম, প্রথমে মোট মুনাফা নির্ণয় করেছি ক নাম্বারে, খ নাম্বারে নিট মুনাফা নির্ণয় করেছি এবং গ নাম্বারে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে ক্লাস নিয়ে থাকি, আমি একজন সরকারি কলেজের শিক্ষক। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।